হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ, তো সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো বন্ধুরা, প্রথমেই যেটা হচ্ছে the daily campus একটি পত্রিকা, যেটা একটি জনপ্রিয় পত্রিকা, সেখানে প্রকাশ করা হয়েছে যে সেপ্টেম্বরের শেষে ও ১৮তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে যে শঙ্কা রয়েছে, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এটি কবে নাগাদ দিতে পারে এই ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল, সেটিও আমি আপনাদের সে সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আশা করি ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল এটি সেপ্টেম্বর মাসে প্রকাশ করা হবে। তো সেপ্টেম্বর মাসের শেষের দিকে প্রকাশ করা হবে, যেহেতু আগস্ট মাস ইতিমধ্যে শেষ পর্যায়ে, তো সেপ্টেম্বরের শেষের দিকে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। তো এখন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আগামী সেপ্টেম্বর মাসের শেষ দিকে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে বলে আশা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্মকর্তাদের। তবে গত ১২-১৩ জুলাই অনুষ্ঠিত এই পরীক্ষার ফল আগামী সেপ্টেম্বর মাসের শেষ দিকে প্রকাশের পরিকল্পনা করা হলেও বুধবার ২৮ আগস্ট পর্যন্ত পরীক্ষার সব খাতা পরীক্ষকদের কাছে পৌঁছায়নি। এদিনও ntrca কার্যালয় থেকে পরীক্ষকদের খাতা নিয়ে যেতে দেখা যায়। আরও বেশ কিছু খাতা এদিকে দুপুরের পর পর্যন্ত ওই কার্যালয় ছিল। তাই সেপ্টেম্বরের শেষেও এই পরীক্ষার ফল প্রকাশ নিয়ে শঙ্কা হতে পারে। বেসরকারি শিক্ষক নিবন্ধন বিধিমালা অনুযায়ী আগামী ১১ সেপ্টেম্বরের মধ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশের কথা ছিল। যে শিক্ষক নিবন্ধনের যে একটা বিধিমালা রয়েছে যে এটি লিখিত পরীক্ষা দেওয়ার পর কতদিনের মধ্যে এটি ফল প্রকাশ করা হবে, তো সেই অনুযায়ী ১১ সেপ্টেম্বরের মধ্যে এটি ফল প্রকাশ করার কথা ছিল। তবে নির্ধারিত এই সময়ের মধ্যে ফল প্রকাশ করতে পারবে না ntrca। সরকার পতনের ধাক্কায় ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ পিছিয়ে যাচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে ntrca এর পরীক্ষা ও মূল্যায়ন শাখার অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত সদস্য মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী তার ডেইলি ক্যাম্পাসকে বলেন, আমরা সেপ্টেম্বর মাসের শেষ দিকে ফল প্রকাশ করতে চাই, সে লক্ষ্যে পরীক্ষার খাতা দেখার প্রতিক্রিয়া চলছে। অস্থিতিশীল পরিস্থিতি থাকার সময় মতো পরীক্ষার খাতাগুলো পরীক্ষকরা নিয়ে যেতে পারেননি। তিনি আরও বলেন, আমরা খাতা দেখার জন্য পরীক্ষকদের ১৫ দিন এবং নিরীক্ষক ও হেড এক্সামিনারদের ১৫ দিন সময় দিচ্ছি। আমাদের ৮০% খাতা বিতরণ হয়ে গেছে, বাকিগুলো চলতি সপ্তাহে চলে যাবে। যদিও সংস্থাটি একাধিক সূত্রে দাবি, অনেক পরীক্ষক খাতা নিতে চাচ্ছেন না, তাদের টেলিফোন করে অনেকটা তোষামোদ করে খাতা নিয়ে যেতে বলা হচ্ছে। এখনও বেশ কিছু খাতা তাদের কাছে পাঠানো যায়নি। আবার এ নিবন্ধনের প্রার্থীও বেশি, সে প্রেক্ষিতে সেপ্টেম্বরের শেষে ফল প্রকাশ করতে পারা নিয়েও শঙ্কা আছে। বুধবার ২৮ আগস্ট সরেজমিনে দেখা যায় কয়েকজন পরীক্ষক খাতা নিয়ে যাচ্ছেন, অনেকে খাতা এখনও নিয়ে যাননি। বেশ কয়েক বস্তা খাতা ntrca কার্যালয়ে এদিন দুপুর পর্যন্ত ছিল। এ বিষয়ে জানতে চাইলে ntrca সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান তার ডেইলি ক্যাম্পাসকে বলেন, আমাদের বেশিরভাগ খাতা পরীক্ষকদের কাছে চলে গেছে, কিছু খাতা আছে।
এবার অন্যান্য বারের চেয়ে প্রার্থী কিছুটা বেশি, তাই কিছু খাতা আমরা আগ্রহী পরীক্ষকদের দিচ্ছি। আশা করি আমরা সেপ্টেম্বরের শেষে ফল প্রকাশ করতে পারবো। তিনি আরও বলেন, আমরা ওএমআর সিটের কাজ শুরু করে দিয়েছি। পরীক্ষক ও নিরীক্ষক হেড এক্সামিনারদের এক মাস সময় দেওয়া হয়েছে। খাতা আসলে ফল প্রক্রিয়া করতে আমাদের হয়তো কয়েকদিন সময় লাগবে। শিক্ষক নিবন্ধন বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষা নেওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হবে। গত 12-13 জুলাই অনুষ্ঠিত 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল সে অনুযায়ী 11 সেপ্টেম্বর মধ্যে প্রকাশের কথা, তবে তা হচ্ছে না। গত 14 অক্টোবর থেকে এই পরীক্ষার খাতা পরীক্ষকদের কাছে পাঠানো শুরু করেছে ntrca। খাতা দেখতে 30 দিন সময় দেওয়া হচ্ছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006-এর সংশোধনে বলা আছে, লিখিত পরীক্ষার ফল পরীক্ষা গ্রহণের 45 দিনের মধ্যে প্রকাশ করতে হবে। তবে অনিবার্য পরিস্থিতিতে সময়সীমা 15 দিন বৃদ্ধি করা যাবে। অর্থাৎ বিধিমালা মেনে লিখিত পরীক্ষার ফল 60 দিনের মধ্যে প্রকাশ করতে হতো ntrca। তবে করোনা মহামারীর কারণে পরিবর্তিত পরিস্থিতি এবং 16তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল বিধিমালা মেনে প্রকাশ করা হয়নি। গত 15 18তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে ntrca। এতে গড় পাশের হার 35.80%। প্রিলিমিনারি পরীক্ষার স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করেছে 4,79,981 জন চাকরি প্রার্থী। গত 12-13 জুলাই লিখিত পরীক্ষা অংশ নেন এই প্রার্থীরা। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। তো আপনারা ntrca এবং ntrca এর বিভিন্ন ধরনের আপডেট, তারপর হচ্ছে আপনার নবমতম গ্রেডের যে বেতন সম্পর্কিত যে ভিডিওগুলো, তাছাড়া চাকরির বিভিন্ন ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসি। তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। তো আমরা এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে সেপ্টেম্বরের শেষ দিকেই হয়তো 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।